রাত পোহালে তোমাদের কিন্তু এসইসি যে পরীক্ষাটি আছে, অর্থাৎ NEP 3rd সেমিস্টারের SEC ওয়ান এবং SEC থ্রি, অর্থাৎ SEC পেপারটা হলো, এর পুরো কথা হচ্ছে স্কিল এনহ্যান্সমেন্ট কোর্স, অর্থাৎ এই কোর্সের মাধ্যমে স্টুডেন্টদের কিন্তু দক্ষতা বাড়ানো হয় বিভিন্ন বিষয়, অর্থাৎ তাদেরকে আরও বেশি করে কর্মসংস্থানযোগ্য করে তোলা হয়। এই পেপারটির তোমরা অনেকেই বলেছো যে সাজেশান দিতে, অর্থাৎ এখানে লিখে রেখেছি সাজেশান। দেখো সাজেশান কিন্তু এই পেপারটির হয় না, তাহলে আসলে কি করতে হয়? এই পেপারটিতে কলেজের যে সমস্ত বিষয়, অর্থাৎ একটি নির্দিষ্ট বিষয়ের ডিপার্টমেন্টে তুমি পড়ো, সেটা অনার্সে হোক বা পাশে হোক, তাই SEC ওয়ান তোমাদের পাশেদের এবং অনার্সের SEC থ্রি উভয় কিন্তু এটি একটি প্রজেক্ট পেপার, অর্থাৎ তোমাদের নির্দিষ্ট ডিপার্টমেন্টের স্যার বা ম্যাডামেরা তোমাদেরকে কি করে একটি প্রজেক্ট দিয়ে দেয় যে এই প্রজেক্টটা তোমরা করে নিয়ে আসবে এই বিষয়ের পরে। এরপরে হচ্ছে এই বিষয়ের পর প্রজেক্ট করার পরে তোমাদের সেই প্রজেক্টটা কলেজে জমা দিতে হয়। এরপরে এই প্রজেক্টের উপরেই কিন্তু মূলত এই পরীক্ষাটি পরীক্ষাটি মূলত পঞ্চাশ নাম্বারের ওপর ভিত্তি করেই হবে। এর কোনো সাজেশান তোমরা পাবে না, অর্থাৎ কলেজের টিচার তিনি যদি মনে করেন যে এই পেপারের ওপর শুধু প্রজেক্ট দিলে হয়ে যাবে, তাহলে সেইটি তোমাদের প্রজেক্টটাই হলো মূলত পরীক্ষা। এবং যদি তিনি মনে করেন যে না কিছু কোশ্চেন তোমাদেরকে পরীক্ষা নেবেন, তাহলে তিনি তার ব্যক্তিগতভাবে যে প্রশ্নগুলো তিনি রাখবেন সেগুলোই হবে তোমাদের মূলত পরীক্ষার প্রশ্ন। এছাড়া আলাদা করে কিন্তু ইউনিভার্সিটি থেকে কোনো প্রশ্ন হবে না, এটি হোম সেন্টারেই হবে। এবার কথা হচ্ছে কটা থেকে হবে। রুটিন দিয়ে দিয়েছে বারো চার দু হাজার পঁচিশে তোমাদের এই পরীক্ষাটি হবে, কিন্তু কটা থেকে হবে, হোম সেন্টারেই হবে এটাও বলে দিয়েছে, কিন্তু কটা থেকে হবে সেটা তোমাদেরকে বলে দেয়নি। অর্থাৎ টিচাররা, কলেজের যিনি এইচওডি আছেন, হেড অফ the department, তিনি যে টাইম মনে করবেন সেই টাইমেই তোমাদেরকে পরীক্ষাটা নেবেন। যদি পরীক্ষা এক্সটার্নাল পরীক্ষার আগে এই পেপারটি জমা নিয়ে থাকে প্রজেক্ট পেপার হিসেবে, তাহলে কিন্তু তোমাদের আর পরীক্ষা দিতে হবে না। যদি না দিয়ে থাকে তাহলে কিন্তু তোমাদেরকে একটি নির্দিষ্ট সময় বেঁধে দিয়েছে, সেই সময় অনুযায়ী কিন্তু তোমাদেরকে পরীক্ষাটা দিতে হবে। এরপরে আসবো কীরকম প্রশ্ন হবে। একটু আগে বলে দিলাম, তিনি যদি প্রজেক্ট তিনি যদি প্রজেক্ট নিয়ে থাকেন তাহলে শুধু সেই প্রজেক্টের উপর ভিত্তি করেই ওটি তোমাদের পরীক্ষা হয়ে গেছে অলরেডি। কিন্তু যদি প্রজেক্ট না নেয় তাহলে কিন্তু তোমাকে তিনি কিছু কোশ্চেন দিয়ে দিতে পারেন, সেই কোশ্চেনের ভিত্তিতেই তোমাকে পরীক্ষা দিতে হবে। সেটা তার ব্যক্তিগত মতামত, তিনি কি কোশ্চেন রাখবেন তোমাদের সামনে। কত নাম্বারের? পঞ্চাশ নাম্বারেরই হবে। এবার হচ্ছে অনার্স এবং পাস একই হবে? হ্যাঁ, এখানে বলে রাখি অনার্সদেরও যা স্কিল ডেভেলপমেন্ট আছে সেটাতে সেটার উপরে ভিত্তি করে পাশেদেরও কিন্তু একই রকম, অর্থাৎ স্কিল এনহান্সমেন্ট কোর্স মূলত স্টুডেন্টদের আরও দক্ষ করে তুলবে এমন একটি বিষয় কিন্তু এনইপির আন্ডারে নতুন যুক্ত হয়েছে দু হাজার কুড়ি কুড়ি এর নিয়ম অনুযায়ী, অর্থাৎ দু হাজার কুড়ি সালে এনইপি নতুন নিয়ম অনুযায়ী কিন্তু এই পেপারটি তোমাদেরকে কলেজের বিষয়ে যোগ করেছে, যাতে স্টুডেন্টরা কলেজে পড়াশোনার পাশাপাশি আর পাশাপাশি আরও দক্ষ হয়ে উঠতে পারে। তাহলে এই হলো মূল কথা। টাইমিং কটা থেকে হবে, কত নাম্বারের হবে, সমস্তটাই জেনে গেছো। সাজেশান কিন্তু কোনো রকম হয় না এর, কেউ যদি তোমাকে সাজেশান দিয়ে থাকে সেটা বোকামোর কাজ, কেননা পুরোটাই কলেজের হাতে এবং college যদি মনে করে তোমাকে কিছু সাজেশান বা কোশ্চেন আগে থেকে দিয়ে থাকবে তাহলে সেগুলো তুমি ভালো করে প্রস্তুতি নিয়ে যাবে, নচেত কিন্তু এর কোনো সাজেশান হয় না। সাজেশান দিয়ে থাকলে কেউ বোকামোর কাজ হয়ে থাকবে বলে মনে করি আমি অ্যাকচুয়ালি, কারণ স্কিল ডেভেলপমেন্ট শুধু college থেকেই যেগুলো দিতে পারে সেগুলোই তোমাদেরকে জানতে হবে এবং সেগুলোর উপরেই তোমাদেরকে পরীক্ষা দিতে হবে। তো আশা করব সমস্ত বিষয়টি ক্লিয়ার হয়ে গেছে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।